এখানে একটা সরকারি টেন্ডার হচ্ছে, সেই টেন্ডারটা কি আপনি পেয়েছেন?
এই তুই এত সাহস কোথা থেকে পেলি যে আমার গায়ে হাত দিয়ে কথা বলতেছিস?
সরি ম্যাডাম, আমি কথাটা এভাবে বলতে চাইনি। অ্যাকচুয়ালি আমি জানতাম যে এখানে একটা সরকারি টেন্ডার হচ্ছে, সেই টেন্ডারটা কি আপনি পেয়েছেন কিনা সেটা জানার ছিল আমার, এই আর কি।
হ্যাঁ আমি পেয়েছি। আর তাছাড়া তুই কি জানিস না এখানে যত আশেপাশে যত টেন্ডার আছে সব তো আমি পাই। আর তাছাড়া তুই কে রে যে তোকে আমি এত কথা বলতেছি?
আচ্ছা ঠিক আছে, আমি না হয় বুঝলাম টেন্ডারটা আপনি পেয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি যদি টেন্ডার পেয়েই থাকেন, অনেকদিন আগেই পেয়েছেন তাই না? তাহলে এখানে তো দেখা যাচ্ছে যে আপনি কোনো কিছুই করেননি, কোনো গাছপালা কাটেননি, কোনো পরিষ্কার করেননি, কাজ এখন পর্যন্ত শুরু করেননি। আমি কি জানতে পারি কেন এটা করছেন আপনারা?
এই থাম। আচ্ছা আমি এখানে টেন্ডার পেয়েছি, আমি এখানে কাজ শুরু করব কি করব না, সেটা কবে করব না করব সেটা তোকে কেন বলতে যাব? আর তাছাড়া এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর তুই কে রে ছোট লোক ফকিন্নি যে তোকে এইসব কথা বলতে হবে?
আচ্ছা, আমি তো আপনার সাথে খুব সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলতেছি, কিন্তু আপনি এটা কি আচরণ করতেছেন আমার সাথে? এভাবে কেন কথা বলতেছেন? অবশ্য আপনাকে দেখে বোঝাই যাচ্ছে যে আপনার শিক্ষাটা কেমন, আপনি কোন পরিবেশ থেকে উঠে আসছেন, আপনার স্ট্যান্ডার্ডটা আসলে কি। আপনি যে এভাবে কথা বলবেন এটাই তো স্বাভাবিক। আপনার কাছ থেকে এর থেকে ভালো কিছু আসলে আশা করা যায় না। যাই হোক, আহ যে জন্য আসছি আমি সেটা আগে আমাকে উত্তর দিন। আপনারা এখন এখনো কাজটা শুরু করেননি কেন সেটা বলুন।
আরে ম্যাডামের তো ক্লাব ক্লাবের একটু ব্যস্ততার কারণে কাজটা শুরু করে নাই, ব্যস্ততা শেষ হলে কাজটা শুরু করবে।
রেজাউল, তুই এটা কি করলি? আমি কোথায় যাই, কোথায় গিয়ে ব্যস্ত থাকি সেটা ওকে কেন বললি? তোকে কি এজন্য বেতন দিয়ে রাখা হয়? হ্যাঁ, আমাদের মাঝখানে কথা বলা যেন, একদম চুপচাপ দাঁড়িয়ে থাক।
Sorry madam.
দেখুন, আপনি এ সমস্ত কথা বাদ রাখুন। আমি শুধু জানতে চাচ্ছি আপনি কেন আপনার এই টেন্ডারের কাজটি এতদিন পর্যন্ত করেননি, কেন ফেলে রেখেছেন আপনার কাজটা?
এই শোন, আমি শুধু এই এলাকায় টেন্ডারের কাজ করি না, আর তাছাড়া এই এলাকায় যত যত বড় বড় মাস্তান আছে না, সব মাস্তান আমার কথা ওঠে আর বসে। যদি বেশি কথা বলছিস তাহলে একবার ডেকে নিয়ে আসবো, তোকে এমন মার মারবে না এখান থেকে আর যেতে পারবি না।
শুনেন ম্যাডাম, এসব ফোন টোন করে কাজ হবে না, এসব ফোন দিয়ে আমাদের কিচ্ছু করতে পারবেন না।
শুনুন, যে অপরাধ করে আর যে অপরাধকে সায় দেয় তারা দুজনেই না সমান অপরাধী। চুপ থাকুন, আমাকে আমার কাজ করতে দিন। হ্যালো, হ্যাঁ, ওই যে আমার গাড়িটা তো নষ্ট হয়ে গেছিল, তো ওটা আমি সারতে দিয়ে হেঁটেই চলে আসছি। তা আমি আপনাকে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, আপনি এখানে চলে আসুন। ওকে ওকে।
ম্যাডাম এই ফাইলটা ধরেন, আমি আর।